জীবনে ভালো থাকতে চাইলে কাউকেই অতিরিক্ত ভালোবাসবেন না। বুদ্ধিমান লোকেরা কথা কম বলেন এবং অতিরিক্ত চিন্তা করেন না। মনে রাখবেন, যেই মাছ নিজের মুখ বন্ধ করে রাখে সেই মাছ কিন্তু বড়শিতে বাঁধে না। যদি কারোর তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে তার কাছে অজুহাতের শেষ নেই। সত্যিকারের ভালোবেসে কোনো মানুষই সুখী নেই। কেউ ঠকেছে শুরুতে, আবার কেউ ঠকেছে শেষে। অযথা কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটা আসার পথ প্রশস্ত হয়ে যাওয়া। ভুল মানুষের কোনো স্মৃতি কিন্তু নিজের মনের মাঝে রাখতে নেই, এতে ক্ষতিটা নিজেরই হয়। নিজের জীবন থেকে চলে যাওয়া মানুষটার জন্য আফসোস না করে নিজের জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করো। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না, আর যে সত্যিকারের ভালোবাসতে জানে সে সহজে কষ্ট দিতে জানে না। নিজেকে নিয়ে ব্যস্ত থাকা এবং নিজের ভালো লাগার জন্য পছন্দ মতো জিনিসগুলো করাই সবথেকে বেশি সুখদায়ক। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না, তারা নিজেরাই নিজেদের ভুলে কষ্ট পায়। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটাকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধুমাত্র দেখে তুমি তাদের জন্য কি করোনি। প্রতিটি বিশ্বাসঘাতকের পরের জন্মে ফুল হয়ে জন্মানো দরকার, তাহলে তারা বুঝবে অযথা ছিঁড়ে ফেলার কষ্টটা কি। অতিরিক্ত অবহেলার ফলেই কিন্তু সঠিক ভালোবাসার মানুষটা হারিয়ে যায়। রূপ দেখিয়ে টাকা পাওয়া গেলেও কিন্তু সম্মান আদায় করা যায় না। অনেকটা পথ কারো সাথে আসার পরে আবার একা একা পথ চলাটা অনেকটা বেশি কঠিন হয়ে যায়। বেঁচে থাকা আর ভালো থাকা কখনোই এক হতে পারে না। কাউকে ভালোবাসার চেয়ে তাকে ভালোবেসে তার যথাযথ দায়িত্ব নেওয়াটা অনেক বড় ব্যাপার। জীবনের আসল মানে বোঝার জন্য কিন্তু জীবনে অনেক বড় বড় ধাক্কা খেতে হয়। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধুমাত্র তোমার অস্তিত্ব।